আজকের দিনটা আমার কাছে ভীষণই স্পেশাল, কারণ কালকে আমার ইউটিউব চ্যানেলে 6K complete হয়ে গেছে। অনেকে হয়তো ভাবতে পারে এটা কি এমন, কিন্তু এই 6K করতে আমার অনেকটা কষ্ট, পরিশ্রম, অনেক সময় লেগেছে এই 6K করতে। তাই আমার ইচ্ছা ছিল যেদিন 6K হবে সেদিন আমি ভীষণই খুশি হব। তাই আজকেই সেই দিনটা, যার জন্য আমি আজ ভীষণই খুশি। তাই ভাবলাম তোমাদের সাথে আজ সারাদিনের একটা ভ্লগ ভিডিও শ্যুট করব। So hello guys, welcome back to my new video. আজ আমি তোমাদের সাথে একটা ভ্লগ ভিডিও শ্যুট করব। তো দেখতেই পাচ্ছ, সকালে ঘুম থেকে উঠে আগে আমার কাজ হচ্ছে বিছানা গোছানো, ঘর ঝাড় দেওয়া। তারপরে দেখি মা হচ্ছে এদিক ওদিক কাজ করছে। এই কাজগুলো আমার জন্য থাকে, এই কাজগুলো আমিই করি। তো দেখতে পাচ্ছ বিছানা টিছানা গুছিয়ে নিয়েছি, আর স্ট্যান্ডে যে জামা কাপড়গুলো ছিল হালকা ভেজা, সেগুলো মেলে দিয়েছিলাম যাতে ফ্যানের হাওয়ায় শুকিয়ে যায়। সেগুলো ভাঁজ করে নিয়েছি, আর বাকিগুলো আমি এখন ছাদে নিয়ে যাব। আর এই ফটো ফ্রেমটা কদিন পর আমাদের বাড়িতে একটা অনুষ্ঠান আছে, তোমরা আগের শর্টস ভিডিওতে জানতে পেরেছো। তো ওই অনুষ্ঠানের জন্য এই ফটো ফ্রেমটা বাঁধাতে হয়েছে, মানে ফটোটা ছিল, ফ্রেমটা নতুন করে করা হলো। তো যাই হোক, ভিডিও দেখলে বুঝতে পারবে যে আমাদের বাড়িতে কিসের অনুষ্ঠান আছে। তো দেখো, জামা কাপড় মেলে এসে আমি এখন ব্রেকফাস্ট করছি। ব্রেকফাস্টে ছিল হচ্ছে ছেঁড়া পরোটা আর হচ্ছে তরকারি। তারপর আর ভিডিও করিনি, একবার ডিরেক্ট তোমাদের সাথে রাতে আবার কথা হচ্ছে, আমি এরকমই। তো দেখো, আমি বাজারে গিয়েছিলাম, সেখানে একটু কাজ ছিল, আর আমি ভাইয়ের জন্য ডোনাট কেক এনেছি, ডোনাট পাইনি দেখে। আর নিয়েছি সবারই খুব পছন্দের মোমো, যেটা আমি বিশেষ করে বেশি পছন্দ করি। আর এই কেকটাও খুবই টেস্টি ছিল, আমি ফার্স্ট টাইম খেলাম, ভীষণই ভালো লাগলো খেতে। তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, ভিডিও করি। আমার ভাইয়ের তো খুবই ভালো লাগে। তো দেখতেই পাচ্ছ আমি এখানে নিয়ে চলে এসেছি, এখানে ভাগ করছি 6 পিস 6 পিস করে। আমাদের এখানে 6 পিস 40 টাকা নেয়। তোমাদের ওখানে এক প্লেট মোমো কটা থাকে আর ক টাকা নেয় সেটা কমেন্ট করে বলো। অন্য জায়গার তুলনায় অনেক কম দাম আর খুবই টেস্টি। Thank you, আজকের মতো এতটুকুই।